আসন্ন lokssava নির্বাচনে bjp চায় ভারতবর্ষের সর্বকালের রেকর্ড ভেঙে দিয়ে চারশোর ওপর আসন জয়লাভ করে সেই চারশোর ওপর আসন নিয়ে ভারতবর্ষের কুর্সিতে তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসতে। আর এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে তারা গুরুত্বপূর্ণভাবে আলাপ আলোচনার মধ্যে দিয়ে প্রার্থী তালিকা সিলেকশন করবে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় নরেন্দ্র মোদীর যে সভা ছিল, সেই সভা শেষে ভোর রাত্রি পর্যন্ত তারা মিটিং করে আলোচনা করে ঠিক করতে চলেছে গোটা ভারতবর্ষে আগামী দশ তারিখের মধ্যে একশো পঞ্চাশটির মতো আসনে কে কোথায় প্রার্থী হতে পারে সে বিষয় নিয়ে ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, রাজনাথ সিং, জেপি নাড্ডার মতো যে সমস্ত হেভিওয়েট প্রার্থী আগামী লোকসভার জন্য নির্বাচিত হবে, সে সমস্ত প্রার্থীদের কোথায় থেকে তাদেরকে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে সে বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তাই যা জানা যাচ্ছে সূত্র মারফত, তাতে আগামী দশ তারিখের মধ্যে গোটা ভারতবর্ষের একশো পঞ্চাশটির মতো আসন তারা ফাইনাল প্রার্থীর নাম ঘোষণা করে দেবে। তার পাশাপাশি বাংলা থেকেও হয়তোবা পাঁচ থেকে দশটি আসন এমন এবং তাদের যে সমস্ত প্রার্থীদের সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে তাদের নামও হয়তো আলোচনায় এসেছে, সেটিও প্রকাশ হবে। অর্থাৎ গোটা ভারতবর্ষের দেড়শোটি আসন বিষয়ে কোথায় কে প্রার্থী হবে সে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই বাংলাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi আসার পর এই বাংলাতেই তারা সারা রাত্রি জেগে ভোর রাত্রি পর্যন্ত আলাপ আলোচনার মধ্যে দিয়ে প্রার্থীর নাম ফাইনাল করেছে। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি বাংলার বিজেপির যে সমস্ত হেভিওয়েট নেতারা রয়েছে তাদের সাথে আলোচনা করায় তারা খুব খুশি এবং গর্বিত।